আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।
শেষে এক জায়গায় আল্লাহর এক আসমানের নিচে বাস করবো।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, কিশোরগঞ্জ দুই আসনের কটিয়াদি পাকুন্দিয়া আসনের সাবেক দুই দুইবারের এমপি মেজর আক্তারুজ্জামান রঞ্জনের বিএনপি থেকে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান উপলক্ষে জনমানুষের মনে এক কৌতূহল জন্মেছিল। আজ গসিহাটা কলেজ ময়দানে বিএনপি থেকে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদানের সকল প্রশ্নের সমাধান করলেন মেজর আক্তারুজ্জামান রঞ্জন। লক্ষ জনতার সামনে তিনি সেই কারণগুলা উল্লেখ করেন। সেই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ দুই কটিয়াদি পাকুন্দিয়া আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শফিকুল ইসলাম মোড়ল।
মাননীয় সংসদ সদস্য, বারবার মনোনীত এমপি প্রার্থী, আমাদের অভিভাবক, আমাদের প্রাণপ্রিয় জননেতা।
সত্যকে প্রতিষ্ঠিত করব। আমরা কেউ আপনার কাছে।